হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দুঃসময় তোমাদের নিকটবর্তী হইতেছে, আমার ভয় হইতেছে তোমাদের দুঃসময় তোমাদের নিকটবর্তী হইতেছে। ও লোক সকল শোনো, আমার উম্মতেরা, এমন সময় আসবে তোমাদের সম্মুখে সারা পৃথিবীর কাফেরেরা সবাই একত্রিত হইয়া, সবাই সমবেত হইয়া একত্রে তোমাদেরকে এই দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা এমনভাবে একত্রিত হবে, তারা এরকমভাবে একত্রিত হবে, সব বিরোধী শক্তি, সব কাফের বেদিন একত্রিত হবে। যেমনভাবে তোমরা সুস্বাদু খাবার দস্তরখানার মধ্যে রাইখা তোমরা একে অপরকে তোমার বন্ধুদেরকে ডাকতে থাকো খাবারের জন্য, ওইভাবে তোমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য এরকমভাবে কাফের বেদিন শক্তি একত্রিত হইয়া ডাকতে থাকবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো নাকি? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী বললেন, না, সংখ্যায় তো তোমরা কম থাকবে না, সংখ্যায় তোমরা বেশি থাকবা, কিন্তু তোমরা দিন থেকে তোমরা গাফিল থাকবা। যে দিনের জন্য দয়ার নবী, মায়ের নবী উহুদের ময়দানে দান দান শহীদ করে দিয়েছে, যে দিনের নবী এই দিনের জন্য কত রক্ত রঞ্জিত হয়েছে, সেই নবীর দিন থেকে তোমরা গাফেল থাকবা। আর দ্বিতীয় নাম্বার হইল তোমরা দুনিয়ার মোহে পড়ে যাবা। এই জন্য এই দিন থেকে তোমরা গাফেল হইয়া যাওয়ার কারণে আর তোমরা দিন থেকে গাফেল থাকবা, আর মৃত্যুকে তোমরা ঘৃণা করবা, মৃত্যুর কথা তোমরা দিলের মধ্যে তোমাদের ভয় লাগবে না। তোমরা মৃত্যুর বয়ান শুনবা, কিন্তু তোমাদের দিলের মধ্যে মৃত্যুর ভয় আসবে না। এই জন্য আল্লাহর নবী বলেন যে এমন সময় আসবে তোমরা দিন থেকে দূরে সরে যাবা, গাফেল থাকবা, লোক থাকবা বেশি, কিন্তু তোমাদের দিলের মধ্যে দিনের আগ্রহ থাকবে কম। এই জন্য তোমরা এইরকম ভাবে তোমাদেরকে মারার জন্য ডাকতে থাকবে। তার দুই নাম্বার, তার দুইটা কারণ হলো, একটা দুনিয়াকে মহব্বত করবা বেশি। আল্লাহ নবী বলে হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এই জন্য দুনিয়ার মহব্বতে পড়ে দিন থেকে তোমরা গাফেল থাকবা, আর মৃত্যুকে তোমরা এরকম ভাবে ঘৃণা করবা। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকর হাজিমিল লাযাতি মাউত। আল্লাহর নবী বলেন, মৃত্যুকে তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার যত স্বাদ আছে ভুলাইয়া দেয়। এই জন্য আল্লাহ নবী বললেন, তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, কেননা মৃত্যু কষ্ট এমন যন্ত্রণা হবে। আল্লাহর নবী বলে, একটা জীবন্ত বকরি যদি এরকম ভাবে তার চামড়াগুলি খসাইয়া এরকম টাইনা টাইনা যদি সারায়, তাহলে ওই বকরিটা কেমন কষ্ট হবে। আল্লাহর নবী বললেন, এর চাইতে অধিক কষ্ট হবে। আরেক কিতাবে আসছে, এক হাজার তরবারি দিয়া একবারে যদি আঘাত করা হয়, তাহলে ওই লোকটা কেমন কষ্ট পাবে, তার চাইতে বেশি কষ্ট হবে মৃত্যু কষ্ট। আবার আল্লাহ নবী আরো বলেছেন, এরকম ভাবে মৃত্যুর কষ্ট এমন ভয়ানক কষ্ট হবে যে এই কষ্টের যন্ত্রণায় মানুষগুলি এরকম ভাবে মৃত্যুর সময় এমন অবস্থা হবে যে মানুষগুলি ছটফট করতে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে তার ইবাদত করার জন্য। সেই ইবাদতটা হলো আল্লাহর কোন নবীর তরিকা মতো চলা। এই জন্য এই দিনের জন্য আল্লাহর নবীর কাছে কত বাধা আসছে, কোনোদিন আল্লাহর নবী সেদিন থেকে এক চুলো পরিমাণ সরে নাই। আল্লাহর নবী যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পরে যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর নবী তার নবী মার নবী যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, দিন নবুয়ত পেয়ে নবুয়ত পাওয়ার পরে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফের বেদিনেরা নবীকে কত নির্যাতন করছে, কত দিনের দাওয়াত দিতে বাধা দিয়েছে। নবীর চাচা আবু তালেব বলেন, ও ভাতিজা, তোমাকে এই কাফের বেদিনে যেভাবে তোমাকে দিনের দাওয়াত দিতে বাধা দিয়েছে, তুমি কিছুদিনের জন্য এই দাওয়াতের কাজটা তুমি বন্ধ রাখো। আল্লাহর নবী তার নবী মার নবী বলেন, চাচা, এক হাতে যদি আমার চন্দ্র এনে দেওয়া হয়, আরেক হাতে যদি আমার সূর্য এনে দেওয়া হয়, তবু আমি আল্লাহর দিন প্রচার থেকে এক চুলো পরিমাণ আমি পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দিনকে মজবুত ভাবে ধরতে হবে। আল্লাহ নবী বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী তার নবী মার নবী বলেন, তোমার ইমানকে খাঁটি করো, মজবুত করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।